হাঁটু যন্ত্রণায় জীবন অতিষ্ঠ, হাঁটু ফোলা, হাঁটু ভাঁজ করতে পারেন না, বসতে পারেন না, সর্বক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, বসলে কোনো মতে উঠতে পারেন না, শুয়ে থাকলে হাত পা কামড়ায়, শিনশিন করে, ঝিনঝিন করে, পা অবশ ভাব, দাঁড়িয়ে থাকলে পা পাথরের মতো শক্ত হয়ে যায়। এই সকল সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের মতো আমি হাজির বিকেল 5টায়। প্রথমে দুই পা সামনে লম্বা করে বসুন। এবার ডান পা ভাঁজ করুন। ভাঁজ করে ডান হাত পিছনে নিন আর হাতের দিকে চোখ থাকবে। বা হাত দিয়ে ডান পায়ের পাতাকে চেপে ধরুন। তারপর বা পা ভাঁজ করুন, ডান হাত দিয়ে বা পায়ের পাতা স্পর্শ করুন আর বা হাত পিছনে থাকবে, চোখ পিছন দিকে থাকবে। এইভাবে ধীরে ধীরে অভ্যাস করুন, প্রতিদিন করুন সকাল সন্ধ্যা খালি পেটে। আর অনেক সময় ক্যালসিয়ামের অভাবে হাড় ক্ষয়ে যায়, হাঁটু ফাঁকা হয়ে যায়, দুটো হাড়ের মধ্যে সংযোগস্থল ফাঁকা হয়ে যায়, হাঁটুর জেল শুকিয়ে যায়। এই সকল সমস্যা কমে যাবে একটি ব্যায়ামের মাধ্যমে। নেক্সট করুন জানু শিরাসন। দুই পা সামনে লম্বা করুন। এবার আপনার বা পাকে ভাঁজ করুন, ডান পা সামনে লম্বা, দুই হাত ওপরে তুলে ধীরে ধীরে মাথাকে নিচু করে নাক হাঁটুতে লাগানোর চেষ্টা করুন আর দুই হাত দিয়ে পায়ের পাতা চেপে ধরুন। কিছু সময় রাখুন, ধীরে ধীরে তুলুন। তারপর বা পা সামনে সোজা রাখুন, ডান পা ভাঁজ, দুই হাত মাথার উপরে তুলুন, ধীরে ধীরে নিচু করে হাত দিয়ে দুই পায়ের পাতাকে চেপে ধরুন আর নাক হাঁটুতে লাগানোর চেষ্টা করুন। যে যেটুকু পারবেন সেটুকু করবেন। হাঁটুতে না লাগলে মাথাটা একটু নিচু করতে পারলেও হবে। হাঁটুর যন্ত্রণা খুব দ্রুত কমবে, সঙ্গে কোমরের যন্ত্রণা, পিঠের যন্ত্রণাও কমবে। যাদের কোমর বাঁকা হয়ে গেছে এই ব্যায়ামটি করলে বাঁকা কোমর সোজা হয়ে যাবে। যাদের শিরদাঁড়া বেঁকে গেছে তারাও এই ব্যায়ামটি করলে অনেক অনেক উপকার পাবেন। এবং পা ভীষণ যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা, পা অবশ হয়ে যায়, দাঁড়াতে পারেন না, থরথর করে কাঁপে এবং আপনার রাত্রে ঘুমালে পায়ের কামড়ানোটা বেড়ে যায়, এই সকল সমস্যা কমে যাবে এই ব্যায়ামের মাধ্যমে। এরপর করুন পশ্চিমোত্তানাসন। দুই পা সামনে সোজা, দুই হাত সোজা মাথার উপরে তুলে ধীরে ধীরে মাথাকে নিচু করুন আর দুই হাত দিয়ে পায়ের পাতা চেপে ধরুন। কিছু সময় রাখুন, ধীরে ধীরে নামিয়ে ফেলুন। এইভাবে ধীরে ধীরে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা 5 বার করে অভ্যাস করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনি যদি কিছু জানতে চান। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। নিয়মিত জল খাবেন 3 লিটার করে, তবে খাবার পথে জল খাবেন না। লাস্ট মুরগা আসন, এটি অনুরোধের ভিডিও ছিল। প্রথমে সোজা হয়ে দাঁড়ান, তারপর ধীরে ধীরে মাথাকে নিচু করে দুই হাঁটুর মাঝখানে রাখুন আর দুই হাত দুই পায়ের পেছন দিয়ে নিয়ে কান টেনে ধরুন। আবার বলছি, প্রথমে সোজা হয়ে দাঁড়ান, মাথা নিচু করে দুই হাঁটুর মাঝখানে মাথাকে রাখুন আর দুই হাত দুই পায়ের পেছন দিয়ে নিয়ে তারপর কানকে টেনে ধরুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।